Nabiderou Nabi Tumi, Nabiderou Nabi Tumi, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। Nabiderou Nabi Tumi, Nabiderou Nabi Tumi, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। তুমি যদি বিন্দবাস যাইব কার দুয়ারে, গোলাম বলে নাও না আমায় একটু আপন করে। তুমি যদি বিন্দবাস যাইব কার দুয়ারে, গোলাম বলে নাও না আমায় একটু আপন করে। ওগো মন বাঁচে না প্রাণ বাঁচে না, মন বাঁচে না প্রাণ বাঁচে না হাবিব দু জাহান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। Nabiderou Nabi Tumi, Nabiderou Nabi Tumi, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। দয়া কর দয়াল নবী তোমার প্রেমে যেন থাকি, তোমার প্রেম হলো ইমানের মূল গো তোমায় চাহি। দয়া কর দয়াল নবী তোমার প্রেমে যেন থাকি, তোমার প্রেম হলো ইমানের মূল গো তোমায় চাহি। ওগো আর সহে না, আর সহে না, আর সহে না, আর সহে না চরণ কর দান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। Nabiderou Nabi Tumi, Nabiderou Nabi Tumi, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। তোমার চরণ পাইলে নবী আর কিছু না চাহি, অহরহ তোমার চরণ প্রেম ভরে রাখি। তোমার চরণ পাইলে নবী আর কিছু না চাহি, অহরহ তোমার চরণ প্রেম ভরে রাখি। দেখা দিয়ে শেষ বিদায়ে, দেখা দিয়ে শেষ বিদায়ে প্রাণটারে জোড়ান।
কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। Nabiderou Nabi Tumi, Nabiderou Nabi Tumi, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ।